আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো এতেও চলে আসলাম ছাদে। হঠাৎ করে প্রচুর বাতাস, দেখেন অনেক ধুলা উঠতেছে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো মনে করলাম একটু ছাদ থেকে ঘুরে আসি আর আপনাদেরও একটু দেখাই কতটা বাতাস। দেখতেই তো পাচ্ছেন। এই তো বাচ্চারা নিচে খেলতেছে, ওদের আর আনি নাই, আমি একাই চলে আসছি। তো দেখেন চারপাশটা কত সুন্দর। এই তো ওহি ওহি ওদের গাছে পানি দিচ্ছে, কাজের আছে, কাজ করতে পারে ওহি। আর দেখেন কত বাতাস, সূর্যটা দেখেন কি সুন্দর, দেখা যাচ্ছে না পুষ্ট। ওই দেখেন, আমি ক্যামেরা ছাড়া যেভাবে দেখতেছি এত সুন্দর ক্লিয়ার, কিন্তু ক্যামেরাতে এতটা ভালো আসতেছে না। করমচা কি পাকে না এগুলা?
পাকবো।
কবে? এখন খাওয়া যায় না?
এখন টক না, এখন কষ।
ও কষ।
আর কয়েকদিন
দেখেন করমচাগুলো কত সুন্দর। আর দেখছেন কত বাতাস উড়ায় নিয়ে যেতেছে।
ওই লড়ছে, হ্যাঁ।
মাইর দাও, মাইর দাও। এই ওহি, তোমার আম্মু শাক খায় না? পুঁই শাক খায় না তোমার আম্মু?
কে? হ্যাঁ।
কই, এই তো কবে দেখে গেছে এই অবস্থায়, এখন নষ্ট হয়ে গেছে পাতাগুলো।
আরে এটুকু পরে পর্যন্ত আশেপাশে ছিল।
হ্যাঁ,
আবার কেটে গেছে, আবার হইব।
পাতা নষ্ট হয়ে গেছে।
পাতা নষ্ট হয়ে গেছে।
এই দেখেন পুঁই শাকগুলোর কি অবস্থা।
হ্যাঁ, ও না, ঠিক আছে।
তবে আমি ছাদে কোনো গাছ লাগাই নাই, লাগাবো পরে, এখন না। আমার ইচ্ছে আছে ছাদ বাগান করার, আল্লাহ ভরসা, একদিন হবে। দেখছেন তো বাতাস, অনেক বাতাস। আর ওই তো নিচে আমার বাচ্চারা খেলতেছে, ওই তো ওইটা ছোট মেয়ে। এই সাইমা,
আন্টি, আন্টি, আমি একটা চমকি আনছিলাম যেটা ছেলেরা খায়। সাইমা কান্দা কান্দি করে নিচে আল্লাহ জানে সাইমা কি।
এই তো ওরা চিল্লাইতেছে আমরা দেখা। অনেক ধুলা উঠতেছে, এর মধ্যে খেলাখেলি করতেছে। এত গরম, গরমের মধ্যে এখন একটু বাতাস হয়েছে, এখনো হচ্ছে, তো ভালোই লাগতেছে। তো অনেকই তো ঘুরলাম, এখন বাসায় চলে যাই। ঘরে যাই, দেখি কি অবস্থা। বাতাস এখনো আছে। ঘরে গিয়ে তারপর বাচ্চাদের ডাকবো বাসায় আসার জন্য। তো চলেন নামি। তো আজকে সকাল দুপুর কোনো টাইমই কোনো ভিডিও বানাই নাই, আপনাদের রান্না বাড়াও দেখাই নাই, শুধুমাত্র এই যে বিকালবেলা আসলাম, তাই একটু ভিডিও করতেছি। তো রান্না তো সবসময় দেখেন, মাঝে মধ্যে একটু ছাদ দেখবেন, ছাদের পরিবেশটা দেখবেন। আর যখন বাইরে যাব বাইরের পরিবেশ দেখাবো আপনাদের, বাইরেটাও দেখলেও আপনাদের ভালো লাগবে দেখতে।
তো আপনারা আমার পাশে থাকবেন, মাই ফ্যামিলির সাথে থাকবেন। এই তো ঘরে ঢুকতেছি, ঘরে লাইট বন্ধ করা, এখন লাইটটা জ্বালা দিই। এই তো লাইট জ্বালিয়ে দিছি, তো দরজাটা লাগাই দিই। সব ঘরই অন্ধকার, এই তো সবই অন্ধকার। তো এখানে ম্যাডাম শুয়ে আছে, ম্যাডাম শুয়ে শুয়ে বলতেছে মেও মেও। কি হয়েছে, কি হয়েছে, কি? হ্যাঁ, এই কি হয়েছে? ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে সত্যি? হ্যাঁ, আপনি তো সারাদিনই খিদা লাগে, পেটে একটা বাবু আছে না, সারাদিনই খিদা লাগে। তো আপনাকে কি আমি সারাদিনই খাবার দিব? হ্যাঁ, সারাদিন খাবার দেওয়ার মতো টাইম নেই আমার। হ্যাঁ, এই তো এই ঘর অন্ধকার। ঘরে তো চলে এসেছি, এসে লাইট জ্বালাইলাম, লাইট চালু করে বসলাম একটু খাটে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশেই থাকবেন, মাই ফ্যামিলির পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আজকের মতো আল্লাহ হাফেজ।